আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেক দিন যাবত আমাকে বলতেছেন যে ভাই আমরা যে কোনো একটা ভিডিওর নয়েজটা রিমুভ করতে পারতেছি না, কীভাবে নয়েজটা রিমুভ করব? যে আমরা যে আউট আমরা একটা ভিডিও করতেছি একটা প্লেজের মধ্যে, ওখানে সাউন্ড হুন্দার ফরন, বিভিন্ন ফরনগুলো অ্যান্ড হচ্ছে যে বিভিন্ন কে কেসিমেসি সাউন্ড অ্যান্ড ফ্যানের আওয়াজ, আপনাদের বিভিন্ন আওয়াজগুলো থাকতে পারে। তো আপনারা এই সাউন্ডগুলো কীভাবে নয়েজগুলো রিমুভ করবেন, আপনাদের কথাগুলো রেখে আমরা আপনারা বাইরে যে নয়েজগুলো আছে এগুলো কীভাবে কীভাবে রিমুভ করে দিয়ে সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে পারেন। তো অনেকদিন যাবত এই ভিডিওটা করা হয়নি, আজকেই আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে থেকে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম কি করব, আমরা যে ভিডিওটি এডিট করব ওই ভিডিও একটা capcut নেব, আমরা capcut থেকে করব। আমরা এখান থেকে আমাদের ভিডিওটা capcut থেকে করব। তো আমরা এখান থেকে capcut ওপেন করে নিব। আমরা এখানে কি করব, capcut ওপেন করে নিব। তো এখানে কিন্তু আমার একটা ভিডিও আমি প্লেস করে রাখলাম আপনাদের জন্য। আপনারা ভিডিওটা কীভাবে নেবেন আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাই দিচ্ছি। এখানে নিউ প্রজেক্ট, এখানে নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে গ্যালারি শো করবে। এখান থেকে ভিডিওটা চয়েস করে নেবে। নেওয়ার পরে এখানে চলে আসবে। এখানে আমি ভিডিওটা একটা একটা ভিডিও আপনাদের জন্য সর্বপ্রথম ভিডিওটি লং হয়ে যাবে তার জন্য আমি নিয়ে রাখছি আপনাদের জন্য। তো দেখুন আমি একটা ভিডিও নিয়ে রাখছি, এই ভিডিওর মধ্যে কত পরিমাণ সাউন্ড, আমি ভিডিও সাউন্ড আপনাকে শোনাতে পার শোনাতেছি যে আপনাদের ভিডিওর মধ্যে ফ্যানের কি পরিমাণ আওয়াজ, শোঁ শোঁ যে একটা আওয়াজ করতেছে, ওই আওয়াজ যে আউট নয়েজটা রয়েছে এটা রিমুভ করব, রিমুভ করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন ভিডিওটি আমি প্লে করতেছি, দেখতে থাকুন।
কালো।
জি আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আলাদা কিছু নয়েজ রয়েছে, যেটা হচ্ছে যে ফ্যানের আওয়াজ করতেছে, আমি ফ্যান চলতেছে ওটার আওয়াজ করতেছে, একটা নয়েজ রয়েছে এখানে। এই নয়েজগুলো আমরা কিভাবে রিমুভ করব, তো চলুন সর্বপ্রথম আমরা কি করব, ভিডিও লেয়ারের মধ্যে ক্লিক করব। আমাদের নয়েজটা ডিলিট করতে হলে আমরা কি করতে হবে, ভিডিও লেয়ারের মধ্যে ক্লিক করতে হবে। আমাদের ভিডিও লেয়ারের মধ্যে কিন্তু এখন ক্লিক করা রয়েছে। এখন আমরা কি করব, একটু স্ক্রল ডাউন করে একটু এদিকে যাব, যাওয়ার পর আমাদের এখানে নয়েজ নয়েজটা আমরা রিমুভ করব। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে নয়েজ রিমুভ করার, আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আমি একদম ক্লিয়ারলি যে নয়েজগুলো আমরা রিমুভ করব। এখানে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এটা কিন্তু প্রি, এখানে লেখা আছে প্রি। আমি যদি এখানে যে অপশানটা আছে এটা যদি চালু করে দিই, দেখতে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা লোডিং নিচ্ছে। আপনাদের ভিডিওটা যত ছোট হবে লোডিংও অনেকটা কম নেবে। তো আমার এখানে ভিডিওটা একটা লোডিং নিচ্ছে, এই লোডিং নেওয়ার পরে দেখতে পারবেন একেবারে ক্লিয়ার হয়ে যাবে নয়েজটা। আমার লোডিংটা নেওয়া শেষ হোক, এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট গেছে।
সম্পূর্ণ ভিডিওটি লোডিং নিতে দুই দুই এক মিনিট সময় লাগতে পারে। যদি আপনাদের আট আর পাঁচ ছয় মিনিটের ভিডিও হয় তাহলে এক মিনিট সময় লাগবে সম্পূর্ণ ভিডিওটি লোডিং নিতে। তো আমার ভিডিওটা যাতে ছোট, আমার খুব সহজেই লোডিংটা নিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। আর কিন্তু আমাদের লোডিং লোডিংটা হয়ে গেছে। এখন কিন্তু ফুল নয়েজটা কিন্তু রিকভারি হয় নাই, কেননা এখানে কিন্তু হান্ড্রেড নাই। এখানে আমরা টানি আবার হান্ড্রেড করে দিব। এখানে হান্ড্রেড করে দেওয়ার পরে আবারও আমাদের এখান থেকে লোডিং নিবে। আমরা এখান থেকে লোডিং নিলে তারপর যে আমাদের ফুল ভয়েসটা যে একেবারে নয়েজ হয়ে যাবে, যে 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 নয়েজগুলো রয়েছে এগুলো একেবারে রিমুভ হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে থাকি। সো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে থেকে। তো এখানে কিন্তু অনেক অনেক সময় একটু লোডিং নিচ্ছে। এখানে লোডিং নেওয়া শেষ, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী স্টেপগুলো কিভাবে কাজ করবেন। এখানে কিন্তু লোডিং নিতেছে, এখনও লোডিং নিতেছে। হ্যাঁ জি, এখানে কিন্তু লোডিং শেষ। আমরা এখানে ওকে দিয়ে বের বের হয়ে আসবো। আসার পর আমরা একটু ভিডিও স্ক্রল এটার মধ্যে ক্লিক থাকা অবস্থায় এদিকে চলে আসবো, একটু একেবারে স্ক্রল ডাউন করে এদিকে চলে আসবো। আসার পরে এখানে নয় নয়েজ লেখা রয়েছে, এখানে এখানে নয়েজের থেকে এখানে ক্লিক করবো। এখানে এটা চালু করে দিয়ে ওকে ক্লিক করব, শেষ। এখানে ওকে শেষ। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখবেন এক এক একটু সাউন্ড নেই, বাইরের একটু সাউন্ড নেই, শুধু আমার কথাটা শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক। তো দেখতে পাচ্ছেন আমি যে সম্পূর্ণ ভিডিওটা প্লে করলাম, এখানে কিন্তু আমার কোনো নয়েজ নাই, একেবারে কোনো আউট নয়েজ নাই। আমি যে কথাগুলো বলতেছি ওগুলোই রয়েছে। তো একটা ভিডিও সম্পূর্ণ এভাবে এভাবে তৈরি করবেন। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে তারপর ডাউনলোড করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের থেকে অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।